নমস্কার, আমি অনির্বাণ ভট্টাচার্য। বইবাড়ির দু বছরের পূর্তি উপলক্ষে বইবাড়ির কর্ণধার আমাকে কিছু বলতে বলেছে, সেই ভিত্তিতে সে দুই বছর পূর্তির উপলক্ষে আজকে শিউলি ফুলের সুবাসে আজকে পঞ্চমীর যে এক শারদীয় যে এক নতুন এক বৈশিষ্ট্য গড়ে উঠেছে বাঙালির মনে বা মননে, সেই হিসাবে আমি ছোট্ট করে কিছু বলবো। কিন্তু প্রথমেই আমার মার্জনা মাফ করবেন আমাকে। সাধারণত ছোট্ট করে কিছু বলা যায় না, কেন বইবাড়ি যে পরিমাণ তার শাখা প্রশাখাকে সুন্দরভাবে মানুষের মননে তৈরি করেছে, তার ভিত্তিতে আমাকে কিছু বড় কিছুই বলতে হবে। আমার ত্রুটি বিচ্যুতি অবশ্যই আমাকে মার্জনা করবেন এবং সুন্দরভাবে এটিকে দেখবেন। বইবাড়ির যে উৎপত্তি, যে সৃষ্টি, বইবাড়ি সম্পর্কে যে আমাদের নির্দিষ্ট মনে ধারণা, সেটা হচ্ছে আপনারা যে বেশি বৈশিষ্ট্য হিসাবে বেশি শতাংশ ছাড়ে যে বইগুলো আপনারা পান, তার ভিত্তিতে বইবাড়ি কি কি হিসাবে কতটা পথ অবলম্বন করে এই কণ্টকময় রাস্তাটা ছন্দে ফিরে এসেছে। নানান পরীক্ষা, নানান চড়াই উতরাই হিসাবে বইবাড়ি তার একটা স্তম্ভ তৈরি করেছে। আমি হয়তো অনেক বেশি করে বলছি, হয়তো বলতে পারেন যে শুদ্ধ বাংলায় বলছি, সেই হিসাবে নয়। বইবাড়ি একটা বৈশিষ্ট্য, একটা পুঁথি, তার একটা নতুন এক আলোকময় বৈশিষ্ট্যতে যে বইমালি নিজেকে তৈরি করেছে, সেই হিসাবে বলতে গেলে বলতে হয় যে বইবাড়ি তার ক্ষুদ্র প্রয়াসে অনেক বৃহত্তরভাবে তার শাখা প্রশাখাকে তৈরি করেছে। তার মূল কারণ হচ্ছে বইবাড়ির উদ্যোক্তা যে কর্ণধার, যে এই বইবাড়িকে তৈরি করেছে, তিনি হচ্ছেন অভিজিৎ পল। বাড়ি শিলিগুড়ি, এক ছোট্ট জায়গা থেকে উনি এসেছেন এবং তারপর অনেক কষ্ট করে অনেক ছোট্ট জায়গা থেকে উঠে এসে আজকে এই মহানগরে বইবাড়িকে তৈরি করেছেন। এটা আপনাদের কাছে হয়তো জানা নেই, বা আপনারা যারা চেনা পরিচিত আছে তারা সুন্দরভাবে কর্ণধারকে চেনেন। প্লাস সুন্দরভাবে তার একটা সংঘবদ্ধভাবে একটা টিম আছে, তার একটা সদস্য আছে, তার দু চারজন একজন সদস্য নাম আমি বলতে পারি আকাশ, রোশন, ক্যানিং থেকে একজন নতুন ছেলে জয়েন করেছে, এবং আমি ছাড়াও আরো অনেকে আছে যারা এই টিমের সাথে যুক্ত। এবার বই বাড়ি, অসংখ্য বইয়ের দোকান আছে কলেজ পাড়ায় বা বই পাড়ায় বলতে পারেন আপনারা। সে অসংখ্য বইয়ের দোকানের মধ্যে আমরা উদাহরণ দিই দাশগুপ্ত, চক্রবর্তী চ্যাটার্জি, রূপা, অনেকই বড় বড় দোকান আছে। তাদের কাছে আপনারা পার্সেন্টেজ পান একটা, হচ্ছে অনেক প্রাচীন দোকান, একশো বছর, আশি বছর, সত্তর বছরের, ঠিক আছে। তার মধ্যে বইবাড়ি অনেক ক্ষুদ্র, কিন্তু বইবাড়ি যেভাবে নিজেকে সৎ পথে ধরে রেখে আপনাদের আশা আকাঙ্ক্ষাকে মিটিয়েছে, ঠিক আছে, সেটার জন্য বইবাড়িকে আপনাকে কৃতিত্ব জ্ঞাপন করতেই হবে। বইবাড়ির প্রথম যে বৈশিষ্ট্য যেভাবে তৈরি হয়েছে সেটা বলতে পারি, খুব ছোট্ট জায়গা থেকে ক্ষুদ্রভাবে বইবাড়ি তৈরি হয়েছে এবং ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আপনাদের প্রচেষ্টাকে বইবাড়ি নতুন পথে নিয়ে যেতে চাইছে। আপনাদের কাজ হবে নতুনভাবে এই যে দু বছর পূর্তি উপলক্ষে বইবাড়ি তার শাখা প্রশাখা আরো বিস্তৃত করছে, আরো হয়তো পার্সেন্টেজ হয়তো বেশি বাড়াবে বা কমাবে। আপনারা এমন কিছু দাবি করবেন না বইবাড়ির ক্ষেত্রে যেটা বইবাড়ির পক্ষে সম্ভব না। আপনারা হয়তো সেই দাবিটা বইবাড়ি মানতে পারছে না, আপনারা চেষ্টা করছেন যে কেন মানতে পারছে না, এইভাবে সম্ভব হয় না। তার মূল কারণ হচ্ছে সয়দাগরি বা ব্যবসা হিসাবে সম্প্রসারণের ক্ষেত্রে কিছু কিছু বৈশিষ্ট্য মানতে হয়, কিছু কিছু মানপত্র মানতে হয়। সেই মানপত্র হিসাবে বইবাড়ি এগিয়ে যাচ্ছে। আপনাদের কাজ হবে বইবাড়িকে আরো নতুন নতুন ভাবে আপনারা সাপোর্ট করুন, সাপেক্ষভাবে আপনারা ওকে সাহায্য করুন, বইবাড়ির পাশে দাঁড়ান। আরো নতুন নতুন যে বইগুলো বেরোবে বা আমরা বইমেলাতে স্টল দেওয়ার চেষ্টা করব, যেরকম কলকাতা বইমেলা বা জেলার বইমেলাতে বই বাড়ি কিন্তু নতুনভাবে কিন্তু সম্প্রসারণ করছে। এবার আপনাদের কাজ হবে, এটা আমার অনুরোধ এবং যথেষ্ট পরিমাণ আমি আপনাদের অনুরোধ হিসাবে বলবো যে আপনারা বইবাড়ির পাশে থাকুন, আরও বই অর্ডার করুন, আরও সুন্দর সুন্দর ছাড় পান এবং শারদীয় উপলক্ষে এই একটা বাঙালির চরমতম একটা বৃহত্তর উৎসবে বইবাড়ি আপনাদেরকে আরও শতাংশ ছাড় দেবে। এতগুলো সম্পর্কে আপনারা শুনলেন, বইবাড়ির বৈশিষ্ট্য শুনলেন। এবার কর্ণধার সম্পর্কে আপনি শুনুন। কর্ণধার আমার খুব ঘনিষ্ঠ, বলতে পারেন ভাই, ঘনিষ্ঠ বলতে বন্ধু নয়, দাদা নয়, সে হচ্ছে আমার ভাই, সম্পর্কে একদম বাস্তবে ভাই। এবং আমরা দীর্ঘ দশ এগারো বছর ধরে আমরা একসাথে চলছি। আমিও সেই টিমের একটা অংশ, আর অনেকে নাম আছে যার হিসাবে সেটা এখন নর্মাল থাকুক, সাধারণ থাকুক, আস্তে আস্তে সেগুলো সব প্রকাশ পাবে। বইবাড়ির যিনি কর্ণধার তার সম্পর্কে যদি বলতে হয় একদম সাধারণভাবে ছোট্ট কথায়, তিনি খুব নমনীয় এবং প্রচন্ড পরিমাণ পরিশ্রমশীল, বিনম্র এবং যথেষ্ট সাধারণ একটা ছেলে। সাধারণত যেভাবে কর্ণধারকে আমরা প্রকাশ পাই, দেখি যে তার মধ্যে ব্যবসা যখন সম্প্রসারণ হয়, তার উদ্যোক্তা যখন বড় জায়গায় যায়, যখন ফান্ড যখন বৃহত্তরভাবে আসে, তখন তার মধ্যে একটা ঔদ্ধত্য, অহংবোধ ধরা পড়ে। সেটা কিন্তু বইবাড়ির কর্ণধারের মধ্যে নেই। এটা আমার নিজস্ব কথা নয়, আপনারা নিজেরাও জানেন। আপনারা যখন ফোন করেন তাকে, যখন আমরা তার যোগাযোগে বার্তা দেন, প্রতিটা ফোন কিন্তু সে কিন্তু রিসিভ করে, সে কিন্তু বার্তাটা অ্যাকসেপ্ট করে, অনুরোধটা কিন্তু সে রাখে। এবার সেই হিসাবে আমরা বলতে পারি যে বইবাড়ির একটা ছোট্ট একটা বাস্তব একদম ছেলে, একটা ছোট্ট একটা জায়গা থেকে উত্তরবঙ্গ থেকে এসে এত বড় মহানগরে সে নিজের ব্যবসাকে সম্প্রসারণ করছে, তার পরিশ্রম যথেষ্ট পরিমাণ আছে। তার পরিশ্রম না থাকলে, তার টিমের প্রতি দায়বদ্ধতা না থাকলে, টিমেরও তার প্রতি দায়বদ্ধতা না থাকলে সে এত বড় ব্যবসা কিন্তু সম্প্রসারণ করতে পারত না। আমি বলছি বলে বা আমি সদস্য বলে বলছি তা নয়, আমি নিজেও সদস্য হিসেবে তার পরিশ্রম দেখেছি। কারণ আমি অনেক সময় তার সঙ্গে অনেক জায়গায় যোগ দিতে পারি না, কিন্তু আমি আমার পার্সেন্টেজ বা বলতে পারেন লাভাংশ পেয়ে যাই। এটা কিন্তু যথেষ্ট একটা ইতিবাচক একটা দিক। অনলাইনে অন্তর্জালে হিসাবে প্রচুর পরিমাণ মিথ্যের আশ্রয় দেওয়া হয়, আমরা কম পার্সেন্টেজ দেখি বা দেওয়ার চেষ্টা করি। বইয়ের ভেতরে অনেক কোম্পানি আপনার পাতা থাকে না, ঠিক আছে, ধরে রাখুন আটশোর বই সাধারণত ফর্টি পার্সেন্টে কম করে দেখা গেলো ভেতরে পাতা নেই। আমি নিজে দেখেছি, কারণ আমি একজন নিজেও উদ্যোক্তার সঙ্গে সঙ্গে আমি নিজেও একজন উচ্চাকাঙ্ক্ষী, একজন অ্যাসপিরিয়েন্ট। সেই হিসাবে বলতে পারি বই বাড়ি আপনাদের মনে হয়তো ক্ষুদ্র হিসাবে আমাদের হয়তো খুব জনগণ খুব ক্ষুদ্র, বা আমাদের কাস্টমার বলতে পারেন খুব ক্ষুদ্র, সেই হিসাবে বইবাড়ি যে পরিমাণ আপনাদের মনে বিশ্বাসটা অর্জন করেছে, সেই বিশ্বাসের ওপর ভিত্তি করে ইতিবাচকভাবে আপনারা বইবাড়িকে আরো সাপোর্ট করুন, আরো আপনারা কমেন্ট করুন, মন্তব্য করুন, ভালো খারাপ বিচার বিবেচনাকে বইবাড়ির কমেন্ট বক্সকে আপনারা নতুন করে সৃষ্টি করুন, যাতে আমরা সেই কমেন্ট থেকে আমরা আমাদের নেগেটিভিটিকে, নেতিবাচক বিষয়গুলোকে আমরা ধরতে পারি। কিন্তু আপনাদেরকেও সেই পরিমাণ কিন্তু আমাদের পাশে থাকতে হবে। আপনারা যদি না পাশে থাকেন, বইবাড়িকে যদি সাপোর্ট না করেন, বইবাড়ির প্রতিটা ভুল ত্রুটিকে যদি আপনারা সুন্দরভাবে বিবেচনা না করেন, বিশ্লেষক হিসাবে যদি আপনারা না বিচার করেন, তাহলে বইবাড়ি এত বড় একটা জায়গা থেকে গিয়ে আরো বেরোতে পারবে না। তাই বইবাড়ির আজকে এত বড় দু বছর পূর্তি উপলক্ষে এত সম্প্রসারণ, এতটা বড় সম্প্রসারণ করেছে, তার জন্য আপনারা যতটা দায়ী, আপনারা যত যতটুকু আপনাদের উপর আমরা কৃতজ্ঞ, সেই কৃতজ্ঞ হিসেবে বইবাড়ির আরো পাশে দাঁড়ান। বইবাড়ি তার বিশ্বাস অর্জন করেছে আপনাদের কাছে, এইটুকু আমি জোর দিয়ে বিশ্বাস দিয়ে বলতে পারি। এবার আপনাদেরও কাজ হবে অন্যান্য সমস্ত কোম্পানির কাছ থেকে যে পরিমাণ আমরা মিথ্যাচার পাই, যে পরিমাণ আমরা মিথ্যার আশ্রয় নিয়ে তারা বই দেয়, বইবাড়ি কিন্তু সেটা করে না। আর আজও কালও অদূর ভবিষ্যতেও, ঠিক আছে, বইবাড়ি এই বিশ্বাসটা অর্জন করবে এবং আপনাদের কাজও হবে বইবাড়ির পাশে দাঁড়ানো। নমস্কার। এই বলে সাধারণ একটা উদ্যোক্তা এবং আমাদের সাধারণ একটা সুন্দর স্টার্ট আপে আমি আজকে এই বক্তব্য বলে শেষ করব।